পররাষ্ট্রনীতির সুযোগে কেউ যদি মাথায় উঠে বসে, আমরা তাকে মাথা থেকে মাটিতে ফেলে দিতে বিন্দু মাত্র দ্বিধা করবো না।
খুনি হাসিনাকে বাংলাদেশে এনে অবিলম্বে বিচার করতে হবে।
সেই বাংলাদেশ বুলেটের ভয় পায় নাই, সেই বাংলাদেশকে ষড়যন্ত্র দিয়ে রুখে দিতে পারবে না।
আপনারা রিয়েলিটি মাইনা নেন, আপনাদের আম্মু আর দেশে ফিরবে না। আমরা যাকে সীমান্তের ওপারে পাঠিয়েছি, এই খুনি হাসিনা দেশে পুনর্বাসন হবে না।
প্রশ্ন এখানে একটাই, তিনি তো অবৈধভাবে ক্ষমতায় এসেছেন, তার প্রত্যেকটা নির্দেশনা অবৈধ, সে সংস্কার করবে কিসের জোরে? জনগণের ম্যান্ডেট যার নাই, তার সংস্কার করার কোনো অধিকার নাই।
৭২-এর সংবিধানকে মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার সংবিধান উল্লেখ করে সুপ্রিম কোর্টের আইনজীবীরা বলেছেন, কারো ঘোষণাপত্রের মাধ্যমে এই সংবিধান ছুঁড়ে ফেলার কোনো সুযোগ নেই।
ভিপি নূর একই চমৎকার একটি ঘোষণা দিয়ে দিলেন, সেটি হচ্ছে 31 ডিসেম্বর সমন্বয়ক সারজিস আর হচ্ছে হাসনাতকে যেখানেই পাবেন সেখানেই নিরিকুত্তার মতো পেটাতে শুরু করবেন।
আওয়ামী লীগের নির্বাচনের অংশগ্রহণ করতে কোনো বাধা নেই বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। একই সাথে নির্বাচন কমিশন এখন সম্পূর্ণ স্বাধীন বলে মন্তব্য করেছেন তিনি।
ছাত্র আন্দোলনের নেতারা দুটো পয়েন্ট খুব গুরুত্ব দিয়ে বলেছেন। একটা হলো মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে, আরেকটা হলো যে নাৎসিবাদী সংগঠন আওয়ামী লীগ বাংলাদেশে অপ্রাসঙ্গিক হয়ে যাবে এই ঘোষণাপত্রের ফলে।
জুলাই অভ্যুত্থানের বিভীষিকার দিনগুলো স্মরণ করিয়ে দেন আহত ও শহীদ পরিবারের সদস্যরা। জানান শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবি।
আওয়ামী লীগের সেক্রেটারি ওবায়দুল কাদের 3 মাস পর এদেশ থেকে সশরীরে এবং হেফাজতে এদেশ থেকে বিদায় নিয়েছে।
5 মাসেও কেন অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র দিতে পারেননি, সেই প্রশ্ন তোলেন বক্তারা। হুঁশিয়ারি আসে 15 জানুয়ারির মধ্যে ঘোষণাপত্র না এলে ফের রাজপথে নামার।
জানুয়ারির 15 তারিখের মধ্যে তাদেরকে প্রোক্লামেশন ঘোষণা করতে হবে।
যদি ন্যূনতম কোনো টালবাহানা দেখতে পাই, তবে ইউনূস সরকার যেন সাবধান হয়ে যায়।
নির্বাচন ঘিরে বিভিন্ন দলীয় ন্যারেটিভ নিয়ে সমালোচনা করেন বক্তারা। বলেন, আওয়ামী লীগের বিচারের আগে কোনো নির্বাচন নয়।
বাংলাদেশের আগামী নির্বাচন হবে গণপরিষদ নির্বাচন।
স্পষ্টভাবে বলে দিতে চাই, আওয়ামী লীগের বিচারের আগে কোনো নির্বাচন হবে না।
বাংলাদেশ যতদিন থাকবে
ততদিন পর্যন্ত আওয়ামী লীগের কোনো পুনর্বাসন হতে দিবে না। আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের ফেসিবাদী পৃথিবীর যেটুকু রাজনৈতিক শক্তি আছে, আমাদের সংগ্রাম অব্যাহত থাকবে।
এছাড়া বিচার বহির্ভূত হত্যা, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ সহ জনমনে স্বস্তি ফিরিয়ে আনার
মুজিববাদী সংবিধানের কবর রচিত হবে। আওয়ামী লীগকে বাংলাদেশের অপ্রাসঙ্গিক ঘোষণা করার পাশাপাশি তাদের বিচার নিশ্চিতের ইশতেহার থাকবে ঘোষণাপত্রে। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র বিগত দিনের সিস্টেমগুলোকে বিলোপ করে নতুন বাংলাদেশের সূচনা করবে বলেও জানান জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সারজিস আলম।
সেই ঘোষণাপত্রে থাকবে মুক্তিযুদ্ধের প্রতিশ্রুতি, মর্যাদা, সাম্য ও ন্যায় বিচার পুনরুদ্ধার করা, নাৎসিবাদী আওয়ামী লীগকে বাংলাদেশে অপ্রাসঙ্গিক ঘোষণা করা, বাংলাদেশে ফ্যাসিজমকে টিকিয়ে রাখা, ৭২-এর সংবিধান এবং ১/১১-র বিষয়ে রাজনৈতিক বন্দোবস্ত নিশ্চিত করে নতুন গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তন করা, অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে প্রাতিষ্ঠানিক ও সাংবিধানিক সংস্কার করা।
আমরা একটা ঐতিহাসিক মুহূর্তে দাঁড়িয়ে আছি। আমরা দেখেছি আমাদের এই ভূখণ্ডের মানুষ ঐতিহাসিক পরম্পরায় বারবার লড়াই করেছে নিজেদের স্বাধীনতার জন্য, নিজেদের মুক্তির জন্য, কিন্তু প্রত্যেকবার তাদের সেই স্বাধীনতা, তাদের সেই মুক্তি নানাভাবে ব্যাহত হয়ে গেছে। আমরা দেখেছি কলোনি থেকে মুক্তি হওয়ার জন্য 1947 সালে আমাদের এখানকার লড়াইয়ের মাধ্যমে একটা আমরা ইংরেজ কলোনি থেকে মুক্তি পেলাম বটে। এরপর যে রাষ্ট্রটি হলো পাকিস্তান রাষ্ট্র, সেখানে একটি রাষ্ট্র হিসাবে আমাদের যে ন্যায্য অধিকার, যে হিস্সা পাওয়ার কথা সেটি আমরা পাইনি। এর পরবর্তীতে 1969-এর গণঅভ্যুত্থান, 1971-এর মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে আমরা একটি স্বাধীন ভূখণ্ড পেলাম বটে। স্বাধীন ভূখণ্ড পাওয়ার এক বছরের মাথায় আমাদের সেই স্বাধীনতার স্বপ্ন ভঙ্গ হলো। আমরা দেখলাম 1973 সালের নির্বাচন, আমরা দেখলাম 1974-এ বাকশাল করা হলো, আমরা দেখলাম স্বাধীনতার পরে দ্বিতীয় বাজেটেই এসে আমাদের পুরো জাতি একটি দুর্ভিক্ষের সম্মুখীন হলো। এর পরবর্তীতে আমরা কয়েকবার সেনা অভ্যুত্থান দেখলাম এবং এরপরে 90-এর গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা ভেবেছিলাম গণতন্ত্রের পথে এই বুঝি আমাদের যাত্রা শুরু হলো, কিন্তু 10 বছর না পেরোতেই আবারও 10 থেকে 15 বছরের মাথায় এসে 2008 সালের থেকে শুরু করে 2024, 16 বছর আমরা একটি ফেসিবাদী ব্যবস্থার মধ্যে দিয়ে গেলাম। 2024-এ এসে প্রায় 2000 মানুষের জীবন এবং প্রায় 30,000 মানুষের অঙ্গহানি আহত হওয়ার মাধ্যমে আমরা আরো একবার ফেসিবাদী ব্যবস্থা থেকে মুক্তি পেয়েছি বলে মনে করছি। আমাদের এখন এই মুক্তিকে সুসংগত করতে হবে, আমাদের এখন এই স্বাধীনতাকে ধরে রাখতে হবে। এটা আমাদের দ্বিতীয় লড়াই, এটা আমাদের দ্বিতীয় যুদ্ধ। সেই লড়াই কেন আমরা বারবার পিছিয়ে গেলাম, কেন আমাদের 47, 71, কেন আমাদের 90, কেন আমাদের 69 আমাদের হাত থেকে ব্যাহত হয়ে গেল, আমরা সেটা জানতে চাই। আমরা সেই কারণটাকে পর্যবেক্ষণ করেছি এবং একইভাবে আমরা চাই কোনোভাবেই যাতে আমাদের হাত থেকে 24 ব্যাহত হয়ে না যায়। যে জন আকাঙ্ক্ষায় 5ই আগস্ট প্রায় 40 লাখ মানুষ গণভবনের দিকে যাত্রা শুরু করেছিল, সেই সকল মানুষের আকাঙ্ক্ষা নিয়ে এই জুলাইয়ের ঘোষণাপত্র, এই সকল মানুষ যারা জীবন দিয়েছেন, তারা যে আকাঙ্ক্ষায় জীবন দিয়েছেন, 30,000 মানুষ যেই আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে তাদের অঙ্গহানির ঝুঁকি নিয়েছেন,
হাসান, আরেকটি বিষয় জানতে চাচ্ছি, আপনারা যে ঘোষণাপত্র পাঠ করবেন সেই ঘোষণাপত্রের মধ্য দিয়ে কি ৭২-এর সংবিধান বাতিল ঘোষণা করবেন?
সংবিধান বাতিল হবে কিনা আমরা বারবার বলেছি, বৈষম্য ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ বারবার বলেছে আমরা এই মুজিববাদী সংবিধান কবরস্থ করতে চাই। আমাদের সংবিধান একটি সংস্কার কমিশন হয়েছে, তারা সেই সিদ্ধান্তকে নেবেন। তবে আমরা স্পষ্টভাবে বলতে চাই, যেই ঘোষণাপত্রটি 31 ডিসেম্বর ঘোষণা হবে এর অবশ্যই একটা লিগ্যাল ভ্যালু থাকতে হবে। আমরা এখনো দাবি করছি, আমরা সামনেও দাবি করব যাতে অবশ্যই যেই ঘোষণাপত্রটি পাঠ করা হবে সেটি সংবিধান যাতে অন্তর্ভুক্ত করা হয় এবং যেই গণ অভ্যুত্থান আমরা করেছি সেই গণ অভ্যুত্থান যেটা পুরো বাংলাদেশের সকল মত, সকল দল, সকল রাজনৈতিক এন্টিটির মানুষ মিলে করেছে, সেটা অবশ্যই যাতে সংবিধান অন্তর্ভুক্ত করা হয়, এই দাবিটা আমরা জানাই। পৌঁছতে পারিনি এবং এর চূড়ান্ত প্রতিফলন আমরা গত 16 বছরে দেখেছি, আওয়ামী লীগের মাধ্যমে দেখেছি। আমরা বাংলাদেশের সমাজের এক রকমের প্রতিনিধিত্বকারী হিসেবে বলতে চাই, বাংলাদেশে কোনোভাবে আর আওয়ামী লীগ কামব্যাক করতে পারবে না। অন্যান্য দলসমূহ আমরা আশা করছি তারা ওই সকল ফেসিবাদী ব্যবস্থা থেকে হাঁটবে না, হাঁটলে তাদের ব্যাপারে আমাদের একই সিদ্ধান্ত হবে।
অভ্যুত্থানের আড়াই মাস পর গত 22 অক্টোবর 5 দফা ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যেখানে প্রোক্লেমেশন অফ সেকেন্ড রিপাবলিক ঘোষণার দাবিও ছিল। এরপর কেটে গেছে 2 মাস। শনিবার একযোগে ফেসবুক পোস্টের মাধ্যমে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির নেতারা জানান দেন, 31 ডিসেম্বর শহীদ মিনারে প্রকাশ করা হবে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র। কি থাকছে ঘোষণাপত্রে, এ নিয়ে সব মহলেই রয়েছে নানা কৌতূহল।